তুমি সেই যে আজ নতুন পড়তে এসছো? আচ্ছা, তা পড়াশোনা কেমন চলছে? ভালো চলছে স্যার। ভালো চলছে। তা তুমি বড় হয়ে কি হতে চাও? আমি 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 বড়ই মানুষ হতে চাই। মানুষ হতে চাও? বাহ বাহ, খুব সুন্দর বললে তো। তা মানুষ হতে চাওয়ার কারণটা কি বাবা? হ্যাঁ, মানুষ হতে চাই কেন? আসলে আমার বাবা তো বলে আমি গাধা, তাই আমি বড় হয়ে মানুষ হতে চাই। খুব একটা ভুল কিছু বলেন না। কিছু বললেন স্যার? না না, তোমায় কিছু বলিনি, তোমায় কিছু বলিনি। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বলো। অয় অজগর আসছে তেরে। এই তোরা সবাই পালা, তোরা সবাই পালা। কি হলো, পালাতে বলছো কেন? কেন স্যার, আপনি তো বললেন অজগর আসছে। আরে ওটা বইতে লেখা আছে। তাহলে কি বইতে ভুল লেখা আছে? আরে না, বইতে ভুল লেখা থাকবে কেন? আমি বলতে চাইছি মানে ওটা বইতে লেখা আছে আর কি। তাহলে স্যার অজগর আসছে না? তুমি বুঝতে পারছো না।